বললেন, আমিও সাথীর সমস্ত কথা সমর্থন করছি। আর তার সঙ্গে প্রেস ক্লাব কর্মকর্তাদেরও আমি যথেষ্ট ধন্যবাদ জানাচ্ছি যে এত একটা ঝঞ্ঝাটপূর্ণ আবহাওয়ার মধ্যেও আমাদের যে সাংবাদিকদের তারা প্রেস ক্লাবের উঠোনে এই প্রতিবাদটা করতে দিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এবং আজকে যে কারণে আমরা এখানে সমবেত হয়েছি, আমাদের সাংবাদিকদের, বিশেষত মহিলাদের ফ্রিলি কাজ করতে দিতে হবে। শুধু আমাদের সাংবাদিকদের মতো অন্য যে সমস্ত পেশা আছে সেসব পেশাতে যারা মহিলারা ওতপ্রোতভাবে জড়িত, সেসব পেশাতেও মেয়েদের ফ্রিতে কাজ করতে দিতে হবে, এটাই আমরা দাবি করছি।
বলুন আপনার বক্তব্য।
আমাদের প্রথম এবং শেষ কথা হলো নিরাপত্তা এবং সম্মানের সঙ্গে কাজ করা। একজন ডাক্তার যেখানে তার কর্মস্থলে নিরাপদ নয়, এও যেমন দেখছি বিভিন্ন কর্মক্ষেত্রে মেয়েরা কিন্তু আজও নিরাপদ নয়, যতই আইন পাশ হোক আর যতই নানান রকম প্রচেষ্টা হোক। সর্বশেষ যে ন্যাক্কারজনক ঘটনাটা ঘটে গেল, এটার দৃষ্টান্তমূলক শাস্তি যদি অপরাধীদের না দেওয়া হয় তাহলে কিন্তু এটা চলতেই থাকবে। আমরা সাংবাদিকরা তো চাই নিরাপত্তা, কিন্তু আমি চাই, আমি ব্যক্তিগতভাবে বলছি যে শুধুমাত্র সাংবাদিক নয়, সর্বস্তরের মহিলাদের নিরাপত্তা চাই। কর্মক্ষেত্রে মহিলাদের একদম নিরাপদে তাদের কাজ করতে দিতে হবে। পুরুষরা যেমন নিরাপদে কাজ করেন, আমরা যেন সেইভাবেই আমাদের মানে সাফল্য তুলে ধরতে পারি, আমরা স্বাধীনভাবে কাজ করতে পারি, এটাই আমাদের দাবি।
আমিও চাই, পূর্বসূরীরা যা বললেন তাদের সঙ্গে সহমত হয়ে আমিও বলছি, ওয়ার্ক প্লেসে আমরা যেন মহিলারা যেন শুধু সাংবাদিক নয়, তারাও যেন নিরাপত্তা পায়, এটাই আমাদের দাবি। আর আরজিকরের ঘটনার যে ডাক্তারটি অমানসিক কষ্ট পেয়ে মৃত্যু হয়েছে, তার যেন তিনি যেন বিচার পায়, এটাই আমার।
বলো, কিছু তো বলতে হবে তোমাকে। তুমি না না না, আসিফদা বলবে। দিদি একটু এদিকে তাকাবেন।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
ওরা চায় না তো। তুমি বলছো।